আমাদের যে এয়ারপোর্ট, যেটা সিলেট উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট,
আমরা আসাম প্রদেশ থেকেই বৈষম্যের শিকার হয়ে আসছি।
আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর ও অন্যান্য
যে এই যে মান্যবর হাই কমিশনার সাথে যে আমরা যে
এরপরে আসি দুই হাজার
এয়ারলাইন্সের ফ্লাইট চালুর দাবিতে স্মারকলিপি প্রদান করেছে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে।
বড় হয়েছে। অনেক সময় ওরা বাংলাদেশ বিমান, যদিও আমরা কিন্তু পছন্দ করি, এই দেশের ছেলেমেয়েরা বিভিন্ন দেশের এয়ারলাইন্স পছন্দ করে, যেমন সিটের ব্যাপার, তারপরে খানার ব্যাপার, খানির ব্যাপার, সব কিছু নিয়ে।
অবশ্যই, অবশ্যই।
লন্ডনে হাই কমিশনার আবিদা ইসলামের মাধ্যমে এই স্মারকলিপি প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আব্দুল মুকিত, সাধারণ সম্পাদক আশরাফ গাজী, কোষাধ্যক্ষ কদর উদ্দিন, সহসভাপতি সেলিম হোসেন, সহসভাপতি আব্দুর রহিম বেগ, আইন বিষয়ক সম্পাদক সলিসিটর মোহাম্মদ ইয়াউর উদ্দিন এবং মেম্বার সেক্রেটারি লাইক মিয়া প্রমুখ।
এগুলো অলরেডি আমি আমাদের যে গুলো পেয়েছে, তো এইসব তারপর বন্ধ আছে। তো
বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে পূর্ণাঙ্গ আন্তর্জাতিক বিমানবন্দরে রূপান্তর, অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের পক্ষ থেকে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সমীপে স্মারকলিপি।
স্মারকলিপিতে ওসমানী বিমানবন্দরের পরিকাঠামোগত উন্নয়ন, আন্তর্জাতিক ফ্লাইট সংখ্যা বৃদ্ধি এবং অন্যান্য আন্তর্জাতিক এয়ারলাইন্সের ফ্লাইট চালুর বিষয়টি তুলে ধরা হয়।
আমরা এরকম একটা স্মারকলিপি ওনাকে দিয়েছি, এটা ওনাকে দিয়েছি।
হাই কমিশনার আবিদা ইসলাম সংগঠনের নেতৃবৃন্দের বক্তব্য মনোযোগ দিয়ে শোনেন এবং স্মারকলিপিটি যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দেন।
আমাদের কয়েকটা দাবি হচ্ছে ভেরি ইম্পর্ট্যান্ট। একটা এক নম্বর দাবিটা হচ্ছে আমাদের আমাদের যে এয়ারপোর্ট, যেটা সিলেট উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা যদিও আপনার নামে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, বাস্তবে হচ্ছে এখানে শুধুমাত্র বাংলাদেশ বিমান ছাড়া কোনো প্লেন উঠানামা করতে পারে না, এটার পারমিশন নাই। যার কারণে আমাদের অনেকে আছে, মনে করেন আমাদের এই ব্রিটিশ এখানে যারা আমরা বসবাস করি ব্রিটেনে, অনেকে আছে তারা হলিডের জন্য অনেক দেশে চলে যায়, ইউরোপে চলে যায়।
আমরা আসাম প্রদেশ থেকেই বৈষম্যের শিকার হয়ে আসছি। এরপরে দেখেন আমরা যে উসমানী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটা নিয়ে আমি একবার আপনার সাথে সাক্ষাৎ করেছি এবং এটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এটারও যখন কাজ শুরু হয় তখন এটা নিয়েই টালবাহানা করা হয়েছে। এটা আপনার যে বলা হয়েছে এটা এটা যেটা পরিকল্পনা করা হয়েছে এটার মধ্যে ভুল ত্রুটি আছে, এই ভুল ত্রুটি সংশোধন করতে গিয়ে সাতশো কোটি টাকা দেওয়া হয়েছে, আরও অন্যান্য ঝামেলা যখন করা হয়েছে, শেষ পর্যন্ত দেখা দেখা গেছে যে আমাদের Air vice vice marshal Manjur Kabir উনি যাইয়া দেখে আসে, উনি বলছেন যে এই বছরের ভিতরে এই জিনিসটা হবে ইনশাআল্লাহ। তা আমি আশাবাদী আপনার কাছ থেকে আমরা এই জিনিসটাই পাইতে চাই আর কি, যে আপনি এই জিনিসটা সরাসরি তাদের সাথে আলোচনা করে আমাদের শুধুমাত্র সব কিছু হয়ে গেছে, শুধুমাত্র এয়ার স্পেস লাইসেন্সটা দরকার।
আজকে আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য। সবাই বলে ফেলছেন, আমাদের যা বলার হয়ে গেছে এবং আমাদের অ্যাপ্লিকেশনের মধ্যে দেওয়া হয়েছে। আপনি যখন আসছেন, নতুনভাবে আসছেন, আমরা আশা করব আগামীতে আমাদের যত সিলেট দিয়ে দাবি দেওয়া আছে একটু খেয়াল রাখবেন এবং যতটুকু পারেন আপনি। এবং একটা কথাই বলতে হয়, যদিও আমরা এখানে নিচে একটু অনিয়ম আছে, এগুলো আপনার দৃষ্টি অবশ্যই আশা করব, যেহেতু আমাদের কষ্ট লাঘব হয়। অনেক মুরব্বীরা আসেন, মহিলারা আসেন, নামতে উঠতে সমস্যা হয় এবং এখানে একটু গিঞ্জি পরিবেশ, এই টয়লেট, এরপরে অজুখানা, সব কিছু মিলেই আর কি, এটাই দেখবেন। আর আমাদের দাবিগুলো এখানে দেওয়া আছে, আমরা আশা করব যত দ্রুত সম্ভব নতুন সরকার বাস্তবায়িত হবে। Thank you.
আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আমার মহামূল্যবান সময়। আমি শুধু এটাই বলবো যে আসলে আমাদের গুণীজন সবই আপনাদের কাছে উপস্থাপন করেছেন। আমার কাছ থেকে শুধু একটা এক্সপিরিয়েন্স বলতে চাই, শেয়ার করতে চাই। আমি কয়েক মাস আগে বাংলাদেশে গিয়েছিলাম। আমি এক মাস আগে একটা টিকিট করেছিলাম যে আমি বাংলাদেশে বেড়াতে যাব। আমি নয়শো পঞ্চাশ পাউন্ড নাইন ফিফটি পে করেছি। আমি যখন বিমানে উঠলাম, আমার সাথে এক ভদ্রলোক ভাই বসা, উনি ঢাকাতে যাবেন, অথচ হিথ্রো এয়ারপোর্ট থেকে ঢাকা যাবেন, সিলেট যাবেন, সিলেট থেকে আবার ঢাকা যাবেন, আবার উনি এই লন্ডনে ব্যাক করবেন। উনি দুই দিন আগে টিকিট কাটছে, উনি ওর কাছ থেকে সেভেন হান্ড্রেড পাউন্ড লাগাইছে। মানে আমার সাথে একটা কথা প্রসঙ্গ উনি বলতেছে যে আপনি সিলেটের লোক? আমি বললাম হ্যাঁ। বললো যে আপনি এরকম আমি ইমার্জেন্সি যেতেছি।
আমরা না বিএনপি থেকে টাকা বানাচ্ছি, না আওয়ামী লীগ থেকে টাকা বানাচ্ছি, না জামাতে, আমরা ব্যবসা করে মেহনত করে টাকা বানাচ্ছি, কথা বলছেন সে। কিন্তু এটা হাই কমিশন আমাদের সবাই, এই যে আমাদের সুযোগটা করে দিলেন, আমার খুব ভালো লাগছে, আপনাকে ধন্যবাদ বারবার দিতেছি। আর আমরা চাই না যে আমরা কোন সময় যেই পাহাড়ে আসো কারো বায়া হয়ে আমরা এখানে আসতে চাই না, কারো দালালির মাধ্যমে আমরা এখানে আসতে
গুড,
আমরাও চাই
চাই না,
এটাই এটাই
না এরকম কোনো অবস্থা।
আমরা শুধু একটু সম্মান চাই, একটু সম্মান চাই, আর কিছু না।
আমরা হেট করি এটা। কারণ আমি কমিউনিটি, আমি অনেক পলিটিক্স করছি, ঢাকা করছি, সব জায়গায় করছি, কিন্তু কেউ আছে যারা সত্যি পলিটিক্স করে, সত্যি কথা বলে, কোনোদিন মূল্যায়ন পায় না।
Right.
যত চামচাগিরি করবে, কত দালালি করবে, ততই চান্স পাবে।
মোটামুটি আপনার কথা ক্লিয়ার, খুব সুন্দর।
তো আমাদের দালালিটা শেষ হোক, চামচাগিরিটা শেষ হোক, মাইন্ড করবেন না আমার কথা, বুঝলেন?
না, ফ্যাক্ট ফ্যাক্ট।
এগুলো শেষ হোক। আমরা মানে ওপেনলি আমরা আমাদের অনেক চামচাগিরি হয়েছে, অনেক দালালি হয়েছে।
আমরাও সেটাই চাই।
Thank you very much.
আমাদেরও কাজ করতে সুবিধা হবে।
এক্স্যাক্টলি আপনার ইয়ে
উনি উনি যেটা বলছেন মনে করেন, এটার সাথে সবাই একমত, আমাদের কমিটি একমত। উনি যদিও আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সঙ্গে এই অনেক দিন এইটি ফাইভ থেকে জড়িত, তারপরে উনি বলতেছে যে রাজনীতি মুক্ত হইতে আপনার দেখা
এইটি ফাইভ থেকে
কিছু কিছু জিনিস থাকবে সেগুলা।
রাজনীতি নষ্ট হয়ে গেছে, এই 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 চামচাগিরির কারণে রাজনীতি নষ্ট, এইটার জন্য নষ্ট।
এখানে আমরা যারা দেখছেন মনে করেন, আমরা বেশিরভাগ এখানে একই ঘরানার লোক মনে করেন, আমরা জাতীয়তাবাদী মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি।
বাংলাদেশ থেকে আসার সময় আমি নিজেও ভিকটিম সেটার জন্য।
একটা টিকিট চেঞ্জ করতে চাইছিলাম যে ডেটটা এইখান থেকে মানে একটা চেঞ্জ করার সময় তখন বললেন যে না, কোনো অবস্থাতে একটা টিকিট নাই, এই সিটটা তো পাওয়া যাবে না। খুব মানে উনি ইয়েভাবে বললেন আর কি। তাই আমি বললাম যে দেখেন না একটু ট্রাই করে এটা কোনো ব্যবস্থা করা যায় কি না।
এগুলো নেওয়ার জন্য আপনি তো এগুলো পাঠাবেন। আগামী দিনে যদি বাংলাদেশে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে আমাদের একটা মিটিংয়ের ব্যবস্থা করে আপনারা দিতে পারেন, তো আমরা ভেরি গ্রেটফুল হইব ইনশাল্লাহ, যদি সুযোগ থাকে আর কি। কারণ আপনারা ফরওয়ার্ড করে দিলে এটা মনে করেন অ্যাকশন হবে ভালো, বুঝছেন?
আমরা কপিটা তো ইমেল করতাম পারবো হাই কমিশন, এটা ইমেল সিলেট বাংলাদেশ
চিফ অ্যাডভাইজারের অফিসে
বাংলাদেশে তো নাই।
ইয়ে।
তো আপনারা তো এটা পাঠাবেন ইনশাল্লাহ, অফিসিয়ালি পাঠাবেন ইনশাল্লাহ।
জি জি জি।
এটা পাঠান।
Thank you very much.
ওকে, আপনার বিদায় নিয়ে আজকে।
বিদায় নেই আমরা।
Thank you, thank you. ভালো থাকবেন।
তো আপনার কপিটা
বুঝতে পারছি, ভেরি ইম্পর্টেন্ট জিনিস।
মানে কোনো কৌশল কুক্ষিগত কুক্ষিগত।
কারণ আমি যেটা ওই যে আমি ডাইরেক্টলি ওনার সাথে আইসে কথা বলতেছি, আমার প্রাউড করতেছি আমি এখন। আর নাহলে আমি কি বলতো বিএনপি সেক্রেটারিকে বলতে পারি আমার একটা অ্যাপয়েন্টমেন্ট করে দিবেন, আওয়ামী লীগ সেক্রেটারি এটা ওয়াই, কেন
দেশ আমাদের সবার, আমাদের দেশ আমাদের সবার, এই হাই কমিশন আমাদের দেশের।
দেখতেছি উনি ওনারা হাই কমিশনার কন্ট্রোল করতেছে। That's not right. আমাদের সবার। Thank you very much আবার আপনাকে আবার বুঝছেন আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য।
ধন্যবাদ।
Thank you.
আমরা খুব খুশি হয়েছি যে আপনি আমাদের।